না আমাকে ভালো কথা কয়। এ কি করলো, আমাকে সংখ্যালঘু মানুষগুনারে একবারে ধ্বংস করে দিল। কিছুক্ষণ অবাস্তব কথা কইয়া কইয়া সরকার বিজেপির 50 জন হিমন্ত আইলেও আমনগরে ক্ষতি করে পারবো না, আমি সামনে থেকে আমনগরের সমস্যার সমাধান করব। যখন ঘরে বাড়ি ভেঙে দেয় তখন কিন্তু তারা পাওয়া যায় নাই। তাহলে এই যে মানুষগুনারে মিশা আশা দিয়ে ভোট নিয়ে মানুষগুনারে মারা নাই গো। বদরুদ্দিন আজমল যদি সাংসদ হইতো, কংগ্রেসের যদি সরকার হইতো, বদরুদ্দিন আজমল কারো সমর্থন দিত? ইন্ডিয়া অ্যালায়েন্সের সমর্থন দিত, কংগ্রেসের সমর্থন দিত। কিন্তু তারা কি করলো, একটা ভুয়া প্রচার চালিয়ে দিয়ে মৌলানা বদরুদ্দিন আজমলকে হারিয়ে দিল। আজকের তারিখেও তারা চাইতেছে, কংগ্রেস চাইতেছে যে আজকে এরকম একটা প্রচার মানুষের মধ্যে দিয়ে দিন, এর সরকার হবো না, কংগ্রেসের সরকার হবো, কংগ্রেসের ভোট দাও। আরে বেটা, কংগ্রেসের সরকার কিবা করে হবো? 23 জন এমএলএ, UDF এর 15 জন এমএলএ, এদেরকে সরকার করবার নিয়ে গেলে UDF এর নাকবই। এই যে মিছা কথা কইয়া এই জাতিটারে তারা ধ্বংস করে দিতেছে। তাগরে বিগত দিনে অনেক ইতিহাস আছে। আজকে আমরা এই জায়গায় বয়োজ্যেষ্ঠ মানুষ, আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা কিন্তু মুনাফিক কার কয় সবাই জানি, জানি না গো? ভিতরে একটা বাইরে একটা, মুনাফিক না? আজকে আমরা এই অঞ্চলের মানুষের কারে ভোট দিছিলাম? আমরা ভোট কারে দিছিলাম? হাতের ছবিতে ভোট দেন নাই? হ্যাঁ, হাতের ছবির ভোটটাই কাম করে কার? আজকের তারিখে বিধানসভায় বিজেপির এজেন্ট কারা? এটা আমার কোনো দরকার নাই, প্রত্যেকজন মানুষই জানে। আকাশে বাতাসে, প্রত্যেক গাছে গাছে, সমস্ত জায়গায় আছে রেকিবুদ্দিন আহমেদ বিজেপির এজেন্ট। আজকে মিডিয়ায় বেরোলো গাদ্দার নাম্বার কত জানিয়েছিল, গাদ্দার নাম্বার 4। এর নাকি আমরা কইছি? তাহলে আমরা ভোট দিলাম কারে? হাতের ছবিতে। হে যে হাতের ছবির খবর দেয় ফুলের ছবির কাছে, হে মুনাফিক না গো? তাইলে আমরা গো প্রতিনিধি যদি মুনাফিক হয়, তাহলে আমাদের সমস্যার সমাধান কিভাবে হবো? যার জন্য আমি আপনার কাছে বিনম্রভাবে আহ্বান জানাম যে আপনারা নিজে গো ছেলে ফেলে আপনারা বিধানসভায় পাঠিয়ে দেন, যারা এই জায়গার খবর জানে, যারা এই মানুষের পরিচিত মানুষ, যারা এই অঞ্চলের দুঃখ সুখের লগে জড়িত, তা করে পাঠিয়ে দেন। ওই মতো মানুষের আমাকে প্রয়োজন নাই। স্বাধীনতার পরে আমরা অনেকবার তা করে দিছি। আজকে জাগরে আমরা বিধায়ক বানাইছি, পূর্বের ছয়গাঁও সমষ্টি, পূর্বের বকো সমষ্টিতে, মানে বকো সমষ্টিতে আমরা জাগরে বিধায়ক বানাইছি। আমরা সাধারণ শ্রেণীর মানুষ 5 বছরে যায়া মুখামুখি ভাবে বইবার নিকে পারছি নি গো? ডাইরেক্ট যোগাযোগ করে তার বাড়িতে যে আমার সমস্যার কথা কই আসছি, যে আমাদের এই সমস্যা, আমাদের এই অবস্থা, আমরা কিন্তু কইয়ারি নাই।
কইবা নিয়ে গেলে দুই চারজন লিডারের লগে যাওয়া লাগে। আমরা তার বগলেও যে হেরি না, তারা আমাকে কথাও কয় না। ঠিক আছে, তোকে বগলে তোমারে ভোট দিছি, তোমারে বানাইছি, তুমি আমার সব সমস্যা জানো, তোমার বগলে যাওয়ার দরকার নাই, তুমি আমাকে এ কথা কও, তুমি আমাকে এ কথাও কইবা না, তোমার বগলেও যে হেরুম না, তোমার আমরা কি করব? আজকে কোনো ভাই কইবা নিয়ে গেছে আমরা রাস্তাঘাট পাকা করে দিছি, আমরা এত উন্নয়ন করছি। আরে ভাই, এটা তো সরকারের একটা স্কিম আইবই, সরকার ওটা করবই। হ, এমএলএ হিসাবে তুমি কাম করছো, তুমি তার কমিশন নিছো। আজকে যত উন্নয়ন হয়েছে তার থেকে বেশি করাপশন হয়েছে। আর করাপশনটা কি নিয়ে হয়েছে? ওই যে কইলাম যে বিধায়কজন আমাগো আপন বিধায়ক না, যার জন্য করাপশন হয়েছে। এই জায়গার প্রতি তাকে মায়া মহব্বত নাই, তারা এই জায়গায় ব্যবসায় করবার নিয়ে গেছে, তারা কাম করছে, কমিশন নিছে, তারা যে বাড়তে পালা বিল্ডিং খানা বানিয়ে নিছে। গতিকে আমাগরে মানুষে আমরা বিধায়ক বানান লাগবো, আমাগরে দুঃখের সুখের বাগি আমাকেও মানুষে বুঝন লাগবো। তাই আপনার কাছে বিনম্রভাবে অনুরোধ রাখুন যে আমরা বিগত দিনে যা করছি এগুলা সব বাদ, হাতের ছবিতে ভোট দিছি, আমরা ভালো ভেবে দিছি। এই হাতের ছবির কথা কইবেন দিকে নিলে আরো অনেক কথা আছে, এই কথা কোনো আমরা সবাই জানেন। ইতিহাসে তারা অনেক কিছু করছে, অনেকবার প্রতারণা করছে, অনেকবার বিশ্বাসঘাতকতা করছে। গতিকে এই বিশ্বাসঘাতকতার দলরে আমরা আর প্রশ্রয় দিব না। আমরা AIUDF দলের ভোট দিব। AIUDF দলের বিষয়ে অনেকেই সমালোচনা করে, আর সমালোচনা কি নিয়ে করে হ্যাঁ কথা কোনো আমরা ভালো করেই জানেন, একমাত্র নিজের স্বার্থের জন্য। এই যে অল্প আগে বললাম তরুণ গগৈর 15 বছরের সরকার, 15 বছরের সরকারের টাইমে অনেকজন কিন্তু মন্ত্রী আছিল, আর সেই অনেকজনের মধ্যে মুসলমান মন্ত্রী আছিল না গো? রকিবুল হোসেন মুসলমান আছিল না? এই যে আমাকে শুকুর আলী মুসলমান আছিল না? নজরুল ইসলাম মুসলমান আছিল, সিদ্দিক আলী মুসলমান আছিল, ওয়াজেদ আলী মুসলমান আছিল, অনেক মুসলমান আছিল। তারপরে তরুণ গগৈ সরকার কিভাবে পারে আমাকে নামের আগে ডি রাখবার নিয়ে? তোমাকে সরকার বানিয়ে দিছি, তোমার চারিমুড়া যেটি মানুষ আছে ব্যক্তি মুসলমান মন্ত্রী আমরা দিছি, তারপরেও আমাকে ডি কমে না, আমাকে বাড়ে। তারপরে আমাকে এনআরসির সমস্যার সমাধান হয় না, তারপরে আমরা মাটির পাট্টা পাই না। আর কোন মন্ত্রী তোমার পাশে দিলে তো করে দিবে? 53 বছর তো তোমাকে দিলাম, তোমার সরকার আছিল, মন্ত্রীও আছিল, আর আমাকেও মানুষের মন্ত্রী আছিল, তারপরে তুমি দিলা না। এখন তোমার সরকার গেছে গা, মানুষের দ্বারা দ্বারা যে কইতে চাও আরেকবার সুযোগ দাও, এখন দিলে করে দিন। 53 বছরে তুমি করে দাও, এখন করে দিবে। এই কথাটা আপনাকে বিশ্বাস হয় না? আবার বানিয়ে দিলে করবো।
তার মানে তারা করব না। এই যে মুসলমান বিধায়ক যারা আছিল, মুসলমান মন্ত্রী যারা আছিল, তারা একটা ওই জাতির কথা কয়নি। তারা জাতির কথা না কওয়ার কারণ আছে। তারা জাতির কথা কইবেন নিয়ে গেলে সামনে বার টিকিট দিব না। টিকিট না পাইলে তো আর তার মন্ত্রিত্ব থাকবো না। যার জন্য তারা ওই একমাত্র গাদির লোভে, নিজের সম্পত্তির লোভে, নিজের ক্ষমতার লোভে তারা কোনো কিছু কয় নাই। এই সরকারের লগে চারি মধ্যে থাকছে আর নিজের সম্পত্তি বানিয়ে নিছে। তারা কোনো কিছু কয় নাই। আর আজকের তারিখে UDF এর যারা MLA, তারা বিধানসভায় আপনারা দেখছেন মুসলমানের বিপক্ষে কিবা কইবেন নিগান হইলে তারা তো কারো পারমিশন নেয় না, কারো মুখ মিশাইয়া থাকে না কেনা। তারা কি করতেছে, বাঘের গর্জন তারা দিবেন নিগান আছে। যদি তাকে অংশীদার বানায় তারা আরো কি করবো? যার জন্য আমাকে অংশীদারের সরকার লাগার সরকারের জন্য আমরা AIUDF দলের এবার ভোট দেওয়া লাগে। এই যে কিছুক্ষণ মানুষ আরো একটা প্রচার করে যে আমরা UDF রে ভোট দিলে UDF এর ভোট কাটাকাটি করে বিজেপি যাবো গা। যার জন্য মৌলানা বদরুদ্দিন আজমল একটা কথা চিন্তা করছে যে আমরা মাত্র 30 থেকে 35টা সমষ্টিতে আমরা ক্যান্ডিডেট দিই। কংগ্রেসের যে দুষ্প যে UDF এর জন্য আমরা হারছি, এই কাম মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব করবো না। মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব কইছে যে জেনে মুসলমানের সংখ্যা বেশি, জেনে মুসলমান মানুষের যদি দুই পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করে, দুইজন তিনজন যদি মুসলমান ক্যান্ডিডেট থাকে, তারপরেও জানি কোনো বিজেপির আসন পায় না, হেমনে জায়গায় হে ক্যান্ডিডেট দিব। তার মধ্যে সমরিয়া সমষ্টি একটা। সমরিয়া সমষ্টিতে 96% আমাদের ধর্মীয় সংখ্যালঘু মানুষ, আর বিশেষ করে আমাদের মিয়া মানুষ। এনে যদি 10 জন ক্যান্ডিডেটও হয়, এনে বিজেপি যাওয়ার কোনো সম্ভাবনা আছে? এনে বিজেপি যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। বিজেপিতে ভোট পাবে 1000 2000, এনে 10 টাকা 20টা ক্যান্ডিডেট দিলেও UDF তো বিজেপির জন্য আসন দিল না। হয় UDF জিতবো, নয় অন্য কোনো আমাকে স্থানীয় মানুষ জিতবো। আর স্থানীয় মানুষ জিতলে তো আমাকে নগে শরিক হবো। এই মতো জেনে জেনে সমষ্টি আছে, সেই সমষ্টিতে আমাকে ক্যান্ডিডেট দিব। এই যে মানুষের কাছে মানে একটা অপপ্রচার যে UDF এ জায়গায় জায়গায় ক্যান্ডিডেট দিব, দিলে পরে হয়তো ভোট কাটাকাটি করে বিজেপি জিতবো, যার জন্য সীমিত আসন দিব 30 থেকে 35টা, যাতে অন্য কোনো বিজেপি বা অন্য কোনো অপশক্তি ওই জায়গায় নির্বাচন খেলে জিতবার নিগা না পারে। আমরা ইতানি সুবিধা করে দিছি যে তোমাকে আসন বাড়াইবেন নিগা, আমাকে তোমাকে ভোট কাটবো না, তোমাকে সুবিধা দিছি, তোমরা আপার আসাম থেকে 50টা আসন নিয়ে হোক, 45টা আসন নিয়ে হোক, বাকি আসন যদি কম পড়বে এটা আমাকে তোমাকে দিমু। তোমরা মানুষের কাছে যায় না বাড়ি বাড়ি যে তোমাকে ভোট চাও না না, তোমরা ভোট চেয়ে বিধায়ক হইবা, আর আমরা বিধায়ক বানিয়ে নিয়ে সরকারের অংশীদার হবো, তোমাকে সরকার বানিয়ে দিমনি। কিন্তু খালি এই সরকার না, কাকু চুক্তিপত্র থাকবো যে আমাদের স্বাধীনতার পরের থেকে এই এই সমস্যা আছে, তোমরা এই অপরাধ করছাও, এই কাম তোমরা করো নাই, যদি এই কাম দিয়ে আমাকে চুক্তিপত্র করো, তোমাকে সরকার বানিয়ে দিন। তারপরেও তারা এই অঞ্চলে ভোট চাওয়ার কারণ কি? তারা যদি আমাগরে ভালো চায়, আমাগরে যদি সমস্যার সমাধান চায়, আমরা তো স্পষ্টভাবে কইবেন নিয়ে নইছি যে বিধানসভায় যে তোমাগরে মুখ্যমন্ত্রী বানামু, তোমাগরে আমরা মন্ত্রী বানামু, তোমাকে আসন কম পড়লে আমরা তোমাগরেই দিমু। তারপরে তোমরা বাড়ি বাড়ি এনে তোমরা ভোট চাও, তোমাকে এমএলএ নাগে কি নাগে নাকি? তোমাকে যদি উদ্দেশ্য ভালো, তোমাকে যদি সৎ মনোভাব আছে, তোমাকে তো আসনই আমরা দিবেন নিয়ে চাইছি। তোমাকে আসন দিলে আমরা চুক্তিপত্র করে দিব, কিন্তু তারা চুক্তিপত্রতে রাজি না। তারা মুসলমানের ভোট নিব, এক এভাবে সরকার করে, এই যে 53 বছর যেভাবে কাম করছে, তারা ওইভাবে কাম করবার নিকে প্রস্তুত। যার জন্য আমরাও সাবধান হওয়া লাগবো যে আমরা এবার প্রতিশ্রুতিবদ্ধ হওয়া লাগবো যে আমরা এবার AIUDF এর ভোট দিম, সরকারের নাকি অংশীদার সরকার আমরা হমু। অর্থাৎ আমনগরের সামনে।